নমস্কার বন্ধুরা, Nilanjanar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। জামাই ষষ্ঠীর আর মাত্র কটা দিন বাকি আছে, তাই আজকে আমি জামাইষষ্ঠী স্পেশাল আরও একটা রান্নার রেসিপি শেয়ার করছি। সেটা হলো ফিস রেজালা। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু লাজবাব। তো চলুন দেখে নেই আমি কি করে এটা তৈরি করব। এই জন্য আমি কাতলা মাছের পিস নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে অর্ধেকটা পাতিলেবুর রস ও নুন মাখিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত রেখে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, তাই মাছের গায়েও আমি হলুদ মাখাইনি। এবার রেজালার যে আসল মশলাটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। সেজন্য আমি এখানে নিয়েছি 7-8টা কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ পোস্ত ও 1 চামচ চারমগজ। এবার এগুলোকে খুব ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটা অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। সেক্ষেত্রে লঙ্কা বাদে সমস্ত উপকরণগুলোকে 15 মিনিট হালকা গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলে মশলার পেস্টটা খুব স্মুথ হবে। এবার একটা কড়াই গরম করে তাতে 2 চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিচ্ছি এবং এর মধ্যে 4 থেকে 5টা বোটা সমেত শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার ওই তেলে আমি হাফ চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকে আমি এভাবে ভেজে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। ওই পেঁয়াজ ভাজা তেলেই আমি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু কড়া করে মাছগুলো ভাজা যাবে না, এভাবে একটু হালকা করে মাছগুলো ভেজে নিতে হবে। লঙ্কা, পেঁয়াজ আর মাছ আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। রেজালা বানানোর জন্য আরেকটা মশলা তৈরি করতে হবে, সেজন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে ডুমো করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে এটাকে বেটে আমি পেস্ট করে নেব। কড়াইয়ের তেলে আর 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার তার মধ্যে জিরে, মরিচ এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করলো তখন এর মধ্যে 1/4 চামচ রসুন বাটা এবং 1/4 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এতে পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এতে পোস্ত, চারমগজ, কাজু বাদাম এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এতে 2 চামচ আমি ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, তা না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ছোটো বাটির 1 বাটি গরম জল দিয়ে দিলাম।
গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ফিস রেজালা একটু মাখা মাখা হয়, সেজন্য এর মধ্যে বেশি জল দেবেন না। রান্নার টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অসুবিধে না থাকলে অবশ্যই দেবেন, তাহলে খুব টেস্টি হয়। সবশেষে ওপর থেকে বেরেস্তা, শুকনো লঙ্কা, এক চিপি কেওড়ার জল আর একটু জাফরান ছড়িয়ে দিলেই ফিস রেজালা কিন্তু একদম রেডি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।